হ্যালো বন্ধুরা, আজকে আমি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা প্রত্যেকেরই জানা, এর উপকারিতা আমরা সবাই জানি, শুধু কিভাবে ইউজ করব সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। বেশি তার সম্বন্ধে বেশি বলতে যাওয়াটা বৃথা, কারণ আমরা সবাই জানি। আর আমাদের প্রথমেই একটা সাধারণ কথা যেটা বলতে হবেই, সেটা হচ্ছে যে কোনো র্যাশের সমস্যাতে কিন্তু আমরা ভীষণ ভীষণ কষ্ট পাই। এই র্যাশটা কিন্তু চুলের ত্বকের জন্য যতটা খারাপ, চুলের জন্য, চুলের ভেতরে মাথার স্ক্যাল্পেও কিন্তু অনেক সময় আমাদের র্যাশেস হয়, সেটাও কিন্তু ভীষণ খারাপ। আর যে কোনো রকমের ত্বকের জন্য কোনো চুলকানি হয়ে থাকে বা ইচিং হয়, কোনো রকমের যদি ইরিটেশন থাকে ত্বকের, এই এমন একটা জিনিস, এটা যদি আমরা ইউজ করি তাহলে আমাদের সেটা থেকে আমরা মুক্তি পাবো। আর তোমরা তো দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে আমি কি কথা বলছি। তা আজকে তোমাদের সঙ্গে সেই কথাটাই বলবো, যেটা হচ্ছে আমি প্রথম যেটা কালেক্ট করে নেব, আর তোমরা যেটা প্রথম এটা তৈরি করার জন্য কালেক্ট করবে সেটা হচ্ছে কারি পাতা। আর এই কারি পাতার সঙ্গে যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে নিম পাতা। এই দুটোকে আমরা কালেক্ট করে নেব এবং তার থেকে এবারে আমরা কি করব, এটা থেকে এর যে ডাঁটিগুলোকে আছে সেটাকে কিন্তু আলাদা করে নেব, ডাঁটি আর পাতাটাকে কিন্তু আলাদা করে নেব। ও হ্যাঁ, তার আগে অবশ্যই এটাকে কিন্তু ধুয়ে নিতে হবে, এটা স্কিপ করা যাবে না, খুব ভালো করে জিনিসটাকে কিন্তু ধুয়ে নিতে হবে। আমি এটাকে দুবার প্রসেসে ধুয়েছি। প্রথমেই আগে একটু কলের জলে দিয়ে ফ্লোতে ধুয়ে নিয়েছি, যেটা ধুলোবালি হয়, শীতকালে একটু ধুলোবালিটা বেশি হয়, গাছের পাতাতেও ধুলোবালিটা একটু বেশি পড়ে, তাই একদম ফ্লোয়ের জলে একবার ধুয়ে নিয়েছি। দেন আমি এটাকে আবার পাতাটাতে ছাড়িয়ে নিয়ে ভালো করে বাটিতে আবার করে ধুয়ে নিয়েছি। খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবারে এটাকে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এটাকে গ্রাইন্ড করে নিয়েছি। আর এই গ্রাইন্ডটা করবার পরেই কিন্তু আমি এটার সাথে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। ছাঁকনিতে ছাঁকার পরে এর যে রসটা পাবো এটাই কিন্তু আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস হিসেবে কাজে লাগবে। আর এর সাথে আমরা যেরকম যেরকম পারবো, মানে আমাদের যেরকম সুবিধা হবে, আমরা এটাকে এই ইনগ্রিডিয়েন্টসটা দিয়ে, এই যে কারি পাতা আর নিম পাতার যে রসটা, এটা একদম র যে রসটা আমরা বের করে নিলাম, সেটাকে আমরা ফেস প্যাকের কাজে লাগাতে পারি, আরও অন্যরকম ইনগ্রিডিয়েন্টস ইউজ করতে পারি এর সাথে। আবার এটাকে আমরা আমাদের ফেসের টোনার হিসেবে ইউজ করতে পারি, হেয়ারের সিরাম হিসেবে এটাকে ইউজ করতে পারি। তা সেই প্রসেসগুলো তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করব। হ্যাঁ চলো, প্রথমেই আমরা যেটা তৈরি করব ভেবেছি সেটা হচ্ছে হেয়ার সিরাম। তা হেয়ার সিরামের জন্য, নিম সিরামের জন্য আমি এরকম 2 চামচ পরিমাণে নিম আর কারি পাতার যে রসটা করেছি সেটাকে আমরা এরকম নিয়ে নেব। 2 চামচ বা 2.5 চামচ মতো কিন্তু আমি এটা নিয়ে নেব। নেক্সট এর সঙ্গে আমি যেটা ইউজ করব সেটা আমাদের সকলের খুব পরিচিত হচ্ছে অ্যালোভেরা জেল। এখানে আমরা যদি বেশ কিছুদিন রেখে দিই সেজন্য আমাদের এটা ইউজ করতে হবে, বা বাজার চলতি যেটা ইউজ করা সেটাই ভালো। আর যদি আমরা না রাখি যে একদম দিনে দিনে ইউজ করব, তাহলে আমরা কিন্তু যেটা আমাদের গাছের থেকে সরাসরি পাওয়া যায় সেটাকে আমরা ইউজ করতে পারবো। তাহলে হেয়ার সিরামের জন্য আমি নেক্সট ইনগ্রিডিয়েন্টস এটা দিয়ে দিলাম। থার্ড নম্বর যেটা আমি দেব সেটা হচ্ছে আমরা ইউজ করব গ্লিসারিন। এই যে গ্লিসারিনের হাফ চামচ মতো আমরা গ্লিসারিন অ্যাড করব। হয়ে গেল এই গ্লিসারিন অ্যাডটা। নেক্সট আমরা এর সঙ্গে যেটা অ্যাড করব সেটা হচ্ছে খুব সামান্য 2 থেকে 4 ফোঁটা মধু। বাস, এই মধু অবধি আমরা নিয়ে নিলাম। এটা আমাদের সিরামের জন্য পাতলা, যেহেতু আমরা সিরামটাকে একটা পাতলা হিসেবে ইউজ করব, চুলে যে কোনো স্প্রে বোতলে নিয়েও করা যেতে পারে, বা এই যে বাটিটার মধ্যে আমরা করেছি এটাকে আমরা কটন দিয়েও কিন্তু আমাদের স্ক্যাল্পে লাগিয়ে নিতে পারি, সেটাতেও কিন্তু সেমই কাজ দেবে। স্প্রে যদি বোতল সবসময় না ঘরে থাকে, আমরা কিন্তু এভাবেও এটাকে ইউজ করতে পারি। এর সঙ্গে যেটা লাস্ট আর ফাইনাল ইনগ্রিডিয়েন্টস আমি যেটা নেব সেটা হচ্ছে আমরা নেব গোলাপ জল, রোজ ওয়াটার। 1 চামচ মতো আমরা এখানে রোজ ওয়াটার ইউজ করব। ব্যাস, আমাদের যেটা ফেস টোনার, সরি, এটা কিন্তু আমাদের হেয়ার সিরাম হিসেবে কাজ করব। ফেস টোনারও আমি দেখাবো। এটা কিন্তু আমরা হেয়ার সিরাম হিসেবে কাজে লাগে। এটাকে আমরা তুলো দিয়ে যেটাকে বললাম, আমরা কটন প্যাড দিয়ে এটাকে কিন্তু আমরা ইউজ করতে পারি। নেক্সট আমরা যদি একটা কোনো ফেস প্যাক তৈরি করতে যাই, নিম ফেস প্যাক যদি আমরা তৈরি করি, বা কারি পাতা বা নিম যে ইরিটেশনের জন্য যদি কোনো আমরা ফেস প্যাক হিসেবে ইউজ করতে চাই, আমরা কিন্তু এই যে র যে রসটা সেটাকে আমরা নিয়ে নিয়েছি। এবারে এর সঙ্গে যেটা আমরা ইউজ করব সেটা হচ্ছে প্রায় 1 চামচ মতো চালের গুঁড়ো, যেটাকে আমরা চালের আটা বলে থাকি। এটা কিন্তু ফেসের জন্য আমাদের ভীষণ ভালো। এবারে আমাদের পরিমাণটা কম বেশি করে নিতে হবে, যেটা একটু থিক প্যাক হলে মুখে আমাদের লাগাতে সুবিধা হয়, সেই হিসেবে আমাদের একটু প্যাকটা করে নিতে হবে। এরকম আমি এখানে পাতলা একটু প্যাক করছি, কারণ এটাকে দিয়ে আমি আর একটা জিনিসও তোমাদেরকে দেখাবো এর সাথে কিভাবে সেটাকে ইউজ করা যায়। তাহলে আমরা চালের আটা নিয়ে নিয়েছি। এর মধ্যে যেটা আমরা দেব এই শীতকালের জন্য এটা মাস্ট ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে গ্লিসারিন। এই যে অবশ্যই এর মধ্যে একটু গ্লিসারিন, এটা কিন্তু আমাদের হাইড্রেশন যেমনি হয়, ত্বকের হাইড্রেশন করে, হাইড্রেশনটাকে লক করে, স্কিনের জন্য যেটা ভীষণভাবে জরুরি। এটা আমরা করে নিয়েছি। এবারে এটাকে আমরা ফেস প্যাক হিসেবে মুখে ইউজ করতে পারি, যে কোনো রকমের ইরিটেশন থেকে দূরে থাকবে, এত ভালো এই জিনিসটা।
দেন আমরা যদি এটাকে একটা কোনো ফেস ওয়াশ হিসেবে ইউজ করি, তাহলে কিন্তু অবশ্যই এখানে ইউজ করবে একটা বেবি শ্যাম্পু। এই বেবি শ্যাম্পু কিন্তু ডক্টররা অলওয়েজ রেকমেন্ড করে, যারা কোনো কিছু মুখে দিতে পারে না, যে কোনো রকম ফেস ওয়াশ বাজার চলতি পারে না, তারা কিন্তু এটাকে ফেস ওয়াশ হিসেবে ইউজ করতে পারে। তাহলে সেক্ষেত্রে আমি জনসন বেবির এখানে সামান্য একটু যদি ফেস ওয়াশ শ্যাম্পুটা ইউজ করি এই ইনগ্রিডিয়েন্টসটার ভেতরে, তাহলে কিন্তু আমরা এটাকে ফেস প্যাকের সাথে সাথে আমরা এটাকে ফেস ওয়াশ হিসেবেও কিন্তু ইউজ করতে পারবো, শুধু এই একটা জিনিসের হেরফের করলেই। আমি তোমাদেরকে দেখাচ্ছি, এর সঙ্গে যদি আমরা এটাকে নিই সামান্য একটু, এটাকে কিন্তু আমরা ফেস ওয়াশ হিসেবে ইউজ করতে পারি। যদি আমরা এই শ্যাম্পুটাকে ইউজ না করি এর ভেতরে, এটাকে আমরা ফেস প্যাক হিসেবে ইউজ করতে পারি। কত রকমভাবে এটাকে কিন্তু আমরা ইউজ করতে পারি। তাহলে আজকে যে তোমাদেরকে দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। অ্যাকচুয়ালি নিম পাতা বা কারি পাতা এগুলোর উপকারিতা হিসেবে কিন্তু মানে নতুন করে বলবার কিছু নেই, এটা আমরা সবাই জানি। এবারে এই ফেস প্যাকটার সাথে যদি আমরা আরও বেশি কিছু ইউজ করতে চাই, সেখানে আমাদের একটু হলদি গুঁড়ো দিতে পারি। হলদি গুঁড়ো যদি আমরা দিই, সেখানেও খুব ভালো ত্বকের জন্য ভালো হবে, ইরিটেশনের সাথে সাথে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে পারবে। এই ফেস প্যাকটার ভেতরে আমরা যখনই একটু হলদি গুঁড়ো দিয়ে দেবো, এটা কিন্তু ত্বকের যে ইরিটেশন, চুলকানি এগুলোর সাথে সাথে এই ফেস প্যাক কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে, ত্বকের যে সৌন্দর্য বাড়াতে সেটা কিন্তু ইউজ করবে। আর আমাদের স্কিন টোনকে কিন্তু ব্রাইট করে দেবে। হ্যাঁ, আমাদের এটা হলুদ যে কত উপকারী, নিম হলুদ আমরা কিন্তু বহু পুরনো যুগ ধরে এটা আমরা কিন্তু ইউজ করে আসছি। সুতরাং এটাকে ইউজ করলে আমরা কত রকমের তাহলে আমরা এখানে উপকার পেলাম। নিম দিয়ে আমরা ফেস টোনার তৈরি করতে পারি, নিম দিয়ে আমরা হেয়ার টোনার সিরাম তৈরি করতে পারি, ফেস প্যাক তৈরি করতে পারি, আবার আমাদের স্কিন টোনকেও কিন্তু আমরা ব্রাইট করতে পারি। তাহলে আজকের ভিডিওতে তোমাদের আমি কত রকমের জিনিস শেয়ার করলাম। একটা নিম আর কারি পাতার রসকে কত রকমভাবে ইউজ করা যায় তোমাদের সব কিছু আমি শেয়ার করে রাখলাম। একটা প্যাক দিয়ে কত রকমভাবে ইউজ করা যায় তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তোমরা অবশ্যই এগুলোকে ইউজ করে ফলাফল কি পেলে অবশ্যই জানাবে। আমার মনে হয় সবাই উপকৃতই হবে। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো চলি, টাটা।